নমস্কার, আপনারা দেখছেন CRIME PRESS BENGAL news. আজ ভাদ্র মাসের 14 তারিখ, 1432 সাল অগস্ট মাসের 31 তারিখ 2025 রবিবার। দিনের সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে 69%। সূর্যোদয় হয়েছে ভোর 5টা বেজে 19 মিনিট, সূর্যাস্ত বিকাল 5টা বেজে 55 মিনিট। কোথায় কোথায় ভারী বৃষ্টি হতে পারে, কেমন থাকবে আবহাওয়া, কোন কোন জেলায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, উত্তরবঙ্গেও কি বৃষ্টি চলবে, আবহাওয়ার সমস্ত আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি সাথী। চলুন জেনে নেওয়া যাক আজকের আবহাওয়া কেমন থাকবে। সকাল থেকে আকাশ সাধারণত পরিষ্কার থাকবে, ঘর্মাক্তকর অস্বস্তিকর গরম বজায় থাকবে। আপাতত নিম্নচাপ কাটলেও তাতেও রেহাই নেই, কারণ নিম্নচাপ সরলেও মৌসুমী অক্ষরেখা সক্রিয় রয়েছে। এর প্রভাবেই দক্ষিণবঙ্গে জেলায় জেলায় বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গ চলবে বৃষ্টি। আবহাওয়া দপ্তর জানাচ্ছে আজও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে এই সম্পর্কে আবহাওয়া দপ্তর বলছে, রবিবার হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। ভারী বৃষ্টি সেভাবে পূর্বাভাস নেই। কলকাতা, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পুরুলিয়া ও বাঁকুড়া সহ একাধিক জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। রবিবার বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টির অধিক সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে। এদিন বৃষ্টির পাশাপাশি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা থাকছে। জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। আবারও মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায়। উত্তরবঙ্গেও আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবারে অর্থাৎ আজ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে আলিপুরদুয়ারে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সহ উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা থাকছে। আগামীকাল থেকে বৃষ্টির দাপট কমলেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি অব্যাহত থাকবে। আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন CRIME PRESS BENGAL নিউজের পর্দায়। আরো বিশদে খবর জানতে চোখ রাখুন আমাদের সংবাদপত্র CRIME PRESS BENGAL। আমাদের ওয়েবসাইটে নিয়মিত আপডেট পড়ুন crimepressbengal.com, crimepressbengal.in। Play store থেকে এখনই ডাউনলোড করুন আমাদের অ্যাপ CRIME PRESS BENGAL, যাতে আপনি সবার আগে খবর পান সঠিক তথ্য সহ।
মুক্ত হস্তে দান করুন আমাদের এনজিওতে, Crime Press Bengal national NGO. আমাদের পাশে থাকুন, সমাজের জন্য একসাথে কাজ করি। পশ্চিমবঙ্গের প্রতিটি কোনায় ঘটে যাওয়া অপরাধ, দুর্নীতি ও সামাজিক অনিয়মের বিরুদ্ধে নির্ভীক CRIME PRESS BENGAL। সত্যের পথে, ন্যায়ের পাশে CRIME PRESS BENGAL, বাংলার কণ্ঠস্বর। বিশেষ সচেতনতা বার্তা। বাড়ির আশেপাশে কোথাও কোনো জিনিসে জল জমতে দেবেন না। যেহেতু ডেঙ্গির প্রকোপ বাড়ছে, মশারি ব্যবহার করে নিজেকে মশার কামড় থেকে রক্ষা করুন। প্লাস্টিকের ব্যবহার বর্জন করুন। জলের অপচয় রোধ করুন। গাছ লাগান, প্রাণ বাঁচান। প্রকৃতির ভারসাম্য রক্ষা করতে বৃক্ষরোপণ অত্যন্ত আবশ্যক। মোটর বাইক চালাবার সময় হেলমেট ব্যবহার করুন। দুর্ঘটনা এড়াতে হেলমেট অতি আবশ্যক। চার চাকা চালাবার সময় সিট বেল্ট অবশ্যই ব্যবহার করুন। সুস্থ থাকুন, সতর্ক থাকুন, নিরাপদে থাকুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন CRIME PRESS BENGAL news, বাংলার কণ্ঠস্বর।